ইসলাম সাথে আমরা বাবা মা আমার বাবা মা আমাকে জোর করে ঘুষ দিয়ে চাকরি দিয়ে চাকরি নিয়ে দিতে চায় কিন্তু আমি নিজে চাকরি করতে না চাইলেও তারা বলেছে চাকরি করলে তারা ঘুষ দিয়ে চাকরি নিয়ে দেবে হলে ব্যবসা করতে এক টাকাও দেবে না এমনকি বাবা মায়ের সাথে সম্পর্ক নষ্ট হয়ে যাবে যদি চাকরিতে মত না দিই আমি এক প্রকার জুলুমের শিকার এমন তো অবস্থায় আমি কি করতে পারি যদি বলতেন তাহলে উপকৃত হতাম বাবা এবং মা তাদের উপর ওয়াজব হচ্ছে সন্তানকে সত্যের এবং সততার পথ দেখানো ঘুষ খাওয়া ঘুষ দিয়ে চাকরি নেওয়া এটা তো বাবা মা কোশ্চিনকালেও করতে পারেন না অতএব আমরা এই বাবা মা কে আল্লাহ যেন সে দোয়া করছি আর সন্তান হিসেবে আপনাকে বলবো রাসু সাল্লা সালামের বিখ্যাত একটা উক্তি আছে তিনি বলেছেন লাতা লে মখলুকিন ফিমাতেল ফিমা আলেক খালেক খালেক তথা স্রষ্টার রবের অবাধ্যতায় মখলুক তথা সৃষ্টির কোনো আনুগত্য করা যাবে না অতএব এখানে সৃষ্টি হচ্ছেন বাবা মা তারা ঘুষ খাওয়ার জন্য উদ্বুদ্ধ করছেন এটা কোশ্চিনকালেও করা যাবে না বাবা মা তারা যদি ভালো হন হয়তো বলছেন যে ছেলেকে চাকরিরত অবস্থা দেখতে চান ফলে বলেন যে তুই একটু ঘুষ খা বা আমরা ঘুষ দিয়ে দিই তোর চাকরিটা হোক না এটা অ্যাকসেপ্ট করা যাবে না যেহেতু পাপকে অ্যাকসেপ্ট করা যাবে না পাপ করতে বাধ্য করলে সে বাধ্যবাধকতাকেও গ্রহণ করা যাবে না